এই চাবুক তোমার সন্তানের উপর দিয়ে যেভাবে চলবে, যেই পিতার ছত্রছায়ায়, যেই পিতার পাওয়ারে, যেই পিতার ক্ষমতার দাম, ক্ষমতার কারণে তার সন্তান আমার দেশের নাগরিকের উপর জুলুম করে, তার উপরও আমার ইনসাফের চাবুক চলবে ইনশাআল্লাহ। আমি বাতি এই জন্যই বন্ধ করেছি, যদি আমি আমার সন্তানকে দেখি হয়তো আমার পিতৃ ছায়া জন্মানোর কারণে, আমার সন্তানের প্রতি মায়া লাগার কারণে ইনসাফের তলোয়ার নিচে নেমে যাবে। ইনসাফের তলোয়ার যেন নিচে না নামে, এই জন্য বাতি বন্ধ করে দিয়েছি। মুহতারাম হাজরিন, শেখ বালাকোটের ময়দানে যদি আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বুকের তাজা রক্ত না দিতেন, তাহলে আমরা সাতচল্লিশও দেশ পেতাম না, আর সাতচল্লিশে যদি দেশ না পেতাম একাত্তরও স্বাধীন বাংলা হতো না। আল্লাহ তাআলা ইসলাম আমাদেরকে কেন দিয়েছেন? ইসলাম দিয়েছেন একমাত্র এই কারণে, ইসলাম শিখায় মানুষকে জুলুম অত্যাচারের শৃঙ্খল থেকে মুক্তি করে স্বাধীনভাবে বাঁচতে শিখায় ইসলাম। এই লক্ষ্যে সরকার দু জাহানের সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে পৃথিবীর দিক দিকে ছুটে চলেছেন একমাত্র ইসলামকে প্রতিষ্ঠিত করবার লক্ষ্যে। কাদেসিয়ার যুদ্ধে সরকার দু জাহানের এক বিশিষ্ট সাহাবী রিবয়ি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পারস্যের সেনাপতি রুস্তমের দরবারে রাজপ্রাসাদে দাঁড়িয়ে বলেছিলেন, যখন রুস্তম তাকে বলেছিল, হে রিবয়ি ইবনে আমের, তোমরা তো হলো যাযাবর, সাধারণ আরব জাতি, তোমরা কিভাবে পারস্যের সম্রাটের মোকাবেলা করবার জন্য পারস্য এসেছ? মুহতারাম হাজিরিন, তখন রিবয়ি ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, লিনুখরিজাল ইবাদা মাউজা মিন ইবাদাতিল ইবাদি ইলা ইবাদাতি রাব্বিল ইবাদ। আমরা একমাত্র সুদূর আরব থেকে পারস্য এসেছি আল্লাহর বান্দাদেরকে তাদের মতো দুপায়া কিছু মানুষের বানানো তন্ত্রমন্ত্র থেকে মুক্তি করে একমাত্র আল্লাহর গোলামির জিঞ্জিরে আবদ্ধ করবার জন্য। মুহতারাম হাজিরিন, এইভাবে সাহাবায়ে কেরাম পৃথিবীর দিক দিগন্তে যখন ছুটে গিয়েছিলেন, যেখানে গিয়েছিলেন সেখানে সাম্য ন্যায় নিষ্ঠা কায়েম করেছিলেন।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখন মিশর থেকে একজন কিবতি বংশের এক লোক এসে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দিলেন, নালিশ করলেন। তিনি বললেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি শুনেছি ইসলাম নাকি সাম্যের ধর্ম, ইসলাম নাকি মানুষকে ন্যায় নিষ্ঠা শিখায়, ইসলাম নাকি মানুষকে ইনসাফ শিখায়। উমর ইবনুল খাত্তাব বলেছেন, তুমি যা শুনেছ বাস্তবে শুনেছ। তখন ওই কিবতি অর্থাৎ ফেরাউনের বংশধর সে বলল, উমর ইবনুল খাত্তাব, মিশরের মধ্যে দৌড় প্রতিযোগিতা হয়, আমি ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম। ঘটনাক্রমে ওই প্রতিযোগিতায় মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানও অংশগ্রহণ করেছে, কিন্তু কোনো না কোনো কারণে তিনি আমার সাথে বিজয়ী হতে পারেননি, যার কারণে তিনি আমার উপর রাগান্বিত হলেন এবং আমাকে প্রহার করলেন। আমি ওই প্রহারে ব্যথিত হয়ে লাঞ্ছনা বোধ করছি। ইসলাম যদি সাম্যের ধর্ম হয়ে থাকে তাহলে তুমি আমার সাথে ইনসাফের ন্যায় নিষ্ঠার আচরণ করো। সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন। বললেন, আমর ইবনুল আস, তুমি কাল বিলম্ব না করে অচিরেই মদিনা মুনাওয়ারায় চলে আসো। তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান মুহাম্মদ ইবনে আমরকে নিয়ে মদিনায় আসলেন। আসার পর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে মুহাম্মদ ইবনে আমর, এই লোক যে নালিশ করেছে এটা সত্য কিনা? পৃথিবীর বুকে ওমর ইবনুল খাত্তাবের সামনে মিথ্যা কথা বলবে এমন কোন মায়ের সন্তান জন্ম হয় নাই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সাথে সাথে বললেন, হ্যাঁ, আমি তাকে প্রহার করেছি। তখন ওমর ইবনুল খাত্তাব নিজের হাতের ছড়ই, নিজের হাতের সেই চাবুক ওই কিবতির হাতে দিয়ে বলেন, হে কিবতি, আমর ইবনুল আসের সন্তান, মিশরের গভর্নরের সন্তান তোমার বুকের উপর যেইভাবে চাবুক মেরেছে, ইনসাফের চাবুক ওইভাবে তুমি তার উপর প্রহার করো। এটাই ছিল ইসলামের ইসলামের সাম্য। এভাবে ইসলাম মানুষকে ন্যায় বিচার নিষ্ঠা শিখিয়েছেন।
এবং এখানেই শেষ নয়, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, হে আমর, আজকে তো তোমার ছেলে অপরাধ করার কারণে তোমার ছেলের পিঠের উপর দিয়ে চাবুক চলেছে চলেছে। ভবিষ্যতে কোনোদিন যদি তোমার এই সন্তান অপরাধ করে, তোমার এই সন্তান আর যদি কোনোদিন অপরাধ করে, তাহলে এই চাবুক তোমার সন্তানের উপর দিয়ে যেভাবে চলবে, যেই পিতার ছত্রছায়ায়, যেই পিতার পাওয়ারে, যেই পিতার ক্ষমতার দাম, ক্ষমতার কারণে তার সন্তান আমার দেশের নাগরিকের উপর জুলুম করে, তার উপরও আমার ইনসাফের চাবুক চলবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, এমন একটা রাষ্ট্র গঠন করেছিলেন ইসলামী খেলাফা, এমন একটা রাষ্ট্র দিয়েছিলেন মুসলমানরা জাতিকে। আমরা যদি লক্ষ্য করি, মুসলমানদের এক হাজার বছরের থেকেও বেশি ক্ষমতায় যখন তারা ছিলেন, এই পরিমাণ রক্ত ঝরে নাই। গত একশত বছরে পশ্চিমাদের গণতন্ত্র নামক যে রাষ্ট্রগুলো আছে তাদের নেতৃত্বে যেই পরিমাণ রক্ত ঝরেছে, মুসলমানদের এক হাজার বছরেরও ক্ষমতায় এত বেশি রক্ত ঝরে নাই। সম্মানিত হাজিরিন, এইভাবে যখন উপমহাদেশের মধ্যে মুসলমানদের আগমন হয় মোহাম্মদ বিন কাসেমের হাত ধরে, উপমহাদেশে মোহাম্মদ বিন কাসেম এসে ন্যায় নিষ্ঠার একটা সমাজ গঠন করেছিলেন। এমন একটা সমাজ যেই সমাজের মধ্যে ছিল সবচাইতে বেশি ইনসাফ। বাদশাহ জাহাঙ্গীরের আমলে একটি ছোট্ট ঘটনা আমি বলবো। বাদশাহ জাহাঙ্গীরের রাজপ্রাসাদে গিয়ে একজন হিন্দু রমণী নালিশ দায়ের করলেন যে, বাদশাহ, আপনার রাজত্বর একজন লোক আমার পুত্র, আমার সন্তান আপনার সেনাবাহিনীতে চাকরি করে, বিদায় সে অনেক দূরে থাকে। তো একজন পাওয়ারওয়ালা, সুপার পাওয়ার ব্যক্তি প্রতিদিন রাতে আসে, এসে আমার পুত্রবধূর সতীত্ব নষ্ট করে। আপনি ওই ব্যক্তির বিচার করেন, আমি তো তার তার ক্ষমতার সাথে পাচ্ছি না, তার বিচার করেন। তখন বাদশা বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি আজকে চলে যাও, আমি আগামীকাল দেখছি। পরের দিন বাদশা জাহাঙ্গীর ওই হিন্দু রমণীর বাড়িতে আসলেন। আসার পর বলতেছেন, বাতি বন্ধ করে দাও। বাতি বন্ধ করে দিলেন। ওই দুর্বৃত্ত সন্ত্রাসী যখন ঘরে প্রবেশ করলেন, সাথে সাথে বাদশাহ জাহাঙ্গীর তার গর্দান ফেলে দিলেন। বললেন বাতি জ্বালাও। বাতি জ্বালালেন এবং বললেন পানি দাও। বাতি জ্বালানোর সাথে সাথে ওই ব্যক্তি বললেন আলহামদুলিল্লাহ এবং বললেন পানি দাও। যখন পানি দেওয়া হলো, গড়গড় করে তিনি অনেক পানি পান করলেন। ওই রমণী আশ্চর্যিত হলেন যে কি হলো, যে আয়েশা বাতি বলল বন্ধ করে দিতে, আবার যখন দেখলো মৃত ব্যক্তিকে আলহামদুলিল্লাহ বললো, আবার অনেক পানি পান করলো। বাদশাকে প্রশ্ন করলেন, আপনি এই কাজ কেন করেছেন? বাদশাহ জাহাঙ্গীর বলেছিলেন, আমি এই কাজ এই জন্যই করেছি, আমি ভেবেছিলাম বাদশাহ জাহাঙ্গীরের রাজত্বের মধ্যে বাদশাহ জাহাঙ্গীরের রাজপ্রাসাদের পাশে এমন কার সাহস আছে একজন হিন্দু বোনের ইজ্জত নষ্ট করবে, নিশ্চিত এক আর কেউ না, এই আমার একটা না একটা সন্তান হবে। আমি বাতি এই জন্যই বন্ধ করেছি, যদি আমি আমার সন্তানকে দেখি হয়তো আমার পিতৃ ছায়া জন্মানোর কারণে, আমার সন্তানের প্রতি মায়া লাগার কারণে ইনসাফের তলোয়ার নিচে নেমে যাবে, ইনসাফের তলোয়ার যেন নিচে না নামে, এই জন্য বাতি বন্ধ করে দিয়েছি। বলে তাহলে এত পানি কেন পান করলেন? পানি পান করেছি এই জন্য যে যখন তুমি আমার কাছে এই নালিশ দিয়েছিলা তখন আমি শপথ করেছিলাম বাদশা জাহাঙ্গীরের রাজত্বের মধ্যে একজন হিন্দু বোনের সতীত্ব নষ্ট হবে, আমি আল্লাহর খলিফা, আল্লাহ তাআলা যদি আমাকে কিয়ামতের দিন জিজ্ঞেস করে, হে জাহাঙ্গীর তুমি থাকতে কিভাবে একজন হিন্দুর সতীত্ব নষ্ট হলো, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? মুহতারাম হাজিরিন, এই ছিল মুসলমানদের শাসন ব্যবস্থা। আর যদি এখন বর্তমান অবস্থা আর যদি বর্তমান অবস্থা আমরা দেখি, তাহলে দেখি আমাদের নয় তেরো বছরের হিন্দু যুবতীকেও দর্শন করা হয়। স্বাধীনতার জন্য, এই দেশকে স্বাধীন করবার জন্য ওলামায়ে কেরাম যেই পরিমাণ রক্ত দিয়েছে, অন্য কোন জাতি এই পরিমাণ রক্ত দেয় নাই। এটা শুধু কথার কথা নয়, এটা বাস্তব ইতিহাস। আঠারোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে যখন পলাশির প্রান্তরে যখন ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে, তখন মুসলমানদের হাজার বছরের এই রাজত্বকে তারা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করে। গোলামির জিঞ্জিরে যখন আবদ্ধ করে, তখন ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যে মহান মানব স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনি কে ছিলেন জানেন? তিনি ছিলেন এই উপমহাদেশের মুসনিদুল হিন্দ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের মসনদে বসে ইংরেজদের বিরুদ্ধে ঐতিহাসিক এক ফতোয়া দিয়েছিলেন, বলেছিলেন, হে মুসলিম সাম্রাজ্য, হে মুসলিম জাতি, আজ থেকে ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। সেই ফতোয়ার উপর ভিত্তি করে আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তিলে তিলে মুক্তি বাহিনী গঠন করেছিলেন। মুক্তি বাহিনী গঠন করার পর আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়েছিলেন, হে মুসলিম জাতি, জাগো, উঠো, তোমার মাতৃভূমিকে রক্ষা করবার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করো। মুহতারাম হাজিরিন, শেখ বালাকোটের ময়দানে যদি আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বুকের তাজা রক্ত না দিতেন তাহলে আমরা সাতচল্লিশও দেশ পেতাম না, আর সাতচল্লিশে যদি দেশ না পেতাম একাত্তরও স্বাধীন বাংলা হতো না। মুহতারাম হাজিরিন, শুধু এখানেই নয়, ইংরেজদেরকে বিতাড়ন করবার জন্য মুসলমান মুসলিম যুবকরা কখনোই থেমে থাকেননি। এক পর্যায়ে আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে এক দুর্বার আন্দোলন হয়েছিল, বিশাল এক আন্দোলন। যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি। সে আন্দোলনে এমন প্রকট হয়েছিল, ইংরেজদের ক্ষমতার পিঠ চড়ে চড়ে উঠেছিল। ইংরেজরা দেখলো কোনোভাবেই উপমহাদেশে থাকা তাদের পক্ষে সম্ভব নয়। মুহতারাম হাজিরিন, তখন তারা ভাবলেন, ইংল্যান্ডে একটা সভা করেছিলেন, তারা ভাবতে লাগলেন কি এমন বস্তু আছে যেটা মুসলমানদেরকে পরাজিত করা যায় না। তখন তারা দেখলেন তিনটি বস্তু এমন রয়েছে, এই তিনটি বস্তু যতদিন মুসলমানদের মধ্যে থাকবে ততদিন আসমান থাকবে তো মুসলমানরা বিজয় হবে, জমিন থাকবে তো মুসলমানরাই বিজয় হবে। তিনটি জিনিস কি? একটি হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য আয়াত নাজিল করেছেন জিহাদ সম্পর্কে। দ্বিতীয়টি হলো এই জাতির আলেম ওলামা, আর তৃতীয়টি হলো মাদ্রাসা মসজিদ। এই জন্য ইংরেজরা আশি হাজার শুধু বাংলাদেশ, বাংলা নামক যে দেশটা ছিল ওই দেশের মধ্যে আশি হাজার মাদ্রাসা বন্ধ করে দেয় এবং হাজার হাজার আলেমদেরকে তারা শের খান তৈরি ব্যাংক ট্যাংরা রোডের রাস্তার দুই পাশে এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে স্বাধীনতাকামী একজন আলেমের লাশ ঝুলানো ছিল না, লাশ ঝুলানো ছিল না।
মোহতারাম হাজিরিন, যুগে যুগে আলেম ওলামারা এই দেশকে স্বাধীন করবার জন্য রক্ত দিয়েছে। ইনশাআল্লাহ সামনেও যদি কখনো এই দেশকে নাস্তিক্যবাদী, উগ্র হিন্দুবাদী কাদিয়ানীদের থেকে মুক্ত করতে হয়, আলেমরাই সর্বপ্রথম রক্ত দিবে।